নমস্কার বন্ধুরা, sb Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তো দেখো পর্ষদের যে বইটা আছে, যেটা তোমাদের স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো দেখো সেই বইটা আজকে আমি সলভ করাবো। আমি আজকে 389 নম্বর পেজটা সলভ করে দেবো। তো দেখো এর আগে আমি 373 নম্বর পেজ, 383 নম্বর পেজ এই সমস্ত অঙ্কগুলো আমি সলভ করে দিয়েছি, আমাদের প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আলোচনা করা যাক। ঠিক একটু নিচের দিকে আছে, ঠিক আছে, নিচের দিকে, হ্যাঁ, এই যে প্রশ্নগুলো দেখো তোমরা, এই যে ফার্স্ট প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে যে এক দেখে বার্ষিক একই সুদের হারে কোনো আসলের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদ সমান হয়। তো তোমাদের মাথায় রাখতে হবে যে বার্ষিক এক বছরের ক্ষেত্রে কিন্তু সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ কিন্তু সবসময়ের জন্য কী হয়, সমান হয়। কত বছরের জন্য? এক বছরের ক্ষেত্রে। এক বছরের ক্ষেত্রে কিন্তু সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ কিন্তু সবসময়ের জন্য সমান হয়, ঠিক আছে। আমি কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, রোমান্টিক প্রশ্ন, এ প্লাস বি সমান সমান √5, এ মাইনাস বি সমান সমান √3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কত? তো দেখো প্রথমে তোমরা কিন্তু এ বির মানটা তোমরা বের করবে, ঠিক আছে। এ বির মানটা যদি তোমরা বের করো তাহলে কিন্তু অঙ্কটা কিন্তু হয়ে যাবে, ওকে। তারপরে তোমাদের এই ফর্মুলাটা ফেললে কিন্তু অঙ্কটা বেরিয়ে আসবে। তো দেখো এ বির ফর্মুলা কি আছে, এ বির ফর্মুলা আছে A plus B by 2 এর whole square minus A minus B by 2 এর হোল স্কোয়ার। তো এ প্লাস বির মান কত আছে, √5, √5 বাই 2 এর হোল স্কোয়ার। এর মান কত আছে, এ মাইনাস বি এর মান কত আছে, √3, √3 ঠিক লেখাটা হচ্ছে না, √3 √3 বাই 2 এর হোল স্কোয়ার। তো কত থাকছে, রুট রুট কেটে গেলে কত হচ্ছে, 5/4 থাকছে, মাইনাস কত থাকছে, 3/4। 5/4 রুট রুট কেটে গেলে কী থাকছে, রুট রুট কেটে গেলে কী থাকছে, শুধু 3 থাকছে, আর এখানে 2 স্কোয়ার মানে কি 4 থাকছে, মানে 5/4 মাইনাস 3/4 থাকছে, ওকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এ বি সমান সমান কী থাকছে, 5/4 মাইনাস 3/4, লসাগু কত? লসাগু 4, 4 ওকে 4 মানে কি 5, 5 ওকে 5 বসে গেছে, 4 ওকে 4 মানে 1 হয়, 3 ওকে 3, 3 থেকে 5 বাদ দিলে কত হয়? 2 হয়, 2/4, 1/2। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এ বির মান কত আছে? 1/2 হবে। ওকে, তো আমাদের অঙ্কটা কি বলেছে? অঙ্কটা বলেছে যে এ স্কোয়ার প্লাস, মুছে দিচ্ছি আমি, অঙ্কটা বলেছে A square plus B square, তার মানে কি আছে? এ প্লাস বি এর whole square minus 2ab। A plus B এর মান কত আছে? এ প্লাস বি এর মান কিন্তু √5, √5 এর হোল স্কোয়ার মাইনাস 2 এ বির মান কত? 1/2, যেটা আমরা পেয়েছি। একটু কালার পরিবর্তন করছি, ঠিক আছে। তো দেখো এই দুই এই দুই কেটে দিলাম, এই রুট এই রুট কেটে গেল, কি থাকছে? 5 মাইনাস 1 সমান সমান কিন্তু এর অ্যান্সার থাকছে 4 থাকছে। অ্যান্সার কী হবে? 4 হবে। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন রোমান 3 প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে। ওপি 5 সেন্টিমিটার, ও এ 13 সেন্টিমিটার হলে, ও এ 13 সেন্টিমিটার হলে এ বির দৈর্ঘ্য কত হবে? তো দেখো এর অ্যান্সার কী করে হয়, সেটা কী করে করতে হয় সেটা তোমরা ভালো করে দেখো। তো দেখো আমি অঙ্কটা কিন্তু হাতে আঁকছি, ঠিক আছে, তার জন্য সমস্যা হচ্ছে, আমি কিন্তু হাতে আঁকছি, ঠিক আছে। এটা অকেন্দ্রীয় বৃত্ত, ঠিক একটা বহিস্থ স্পর্শক বাইরের দিকে, এটা ও আর এটা আমাদের এ, ঠিক আছে। আর স্পর্শক তোমাদের হচ্ছে ঠিক এই যে, ঠিক হাতের লেখাটা ঠিক হয়নি, এই যে হ্যাঁ, এটা আমাদের বি, ঠিক আছে। ও এ বলেছে, এটা ও, এটা এ, ও এ বলেছে 13 সেন্টিমিটার, আর 13 সেন্টিমিটার। আর আমাদের ও বি বলেছে, এই যে ও বি এটা বলেছে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার বলেছে। তাহলে আমাদের কার মান দরকার? এ বির মান দরকার। কার মান? এ বির মান আমাদের নেই। এ বি সমান সমান কী হবে? এ বি সমান সমান হবে O A square minus O B square. O এর মান কত? 13, 13 স্কোয়ার মাইনাস ওবির মান কত? 5, 5 স্কোয়ার কত হবে? 169 মাইনাস 169 মাইনাস 25। বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে রুট 144, রুট 100 কত? 44, রুট 144 মানে কি 12, রুট 144 মানে কি 12 সেমি। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? অর্থাৎ এর অ্যান্সার হবে 12 সেমি। আমাদের পরের অঙ্কটা কি বলেছে? আমাদের পরের অঙ্কটা বলেছে এটা হবে 12 সেমি। পরের অঙ্কটা রোমান 4-এ এবিসি একটি ত্রিভুজ, সাইন ব্র্যাকেটের মধ্যে B plus C by 2 এর মান কত হবে? তো দেখো এর মান হবে কিন্তু cos A by 2। কী হবে? cos A by 2 হবে। তো দেখো অঙ্কটা কী করে সলভ করেছি সেদিকে নজর করে দেখো। তো দেখো অঙ্কটা আছে A plus B plus C সমান সমান 180 ডিগ্রি, তাই তো? তাহলে আমরা জানি যে তিনটি কোণ কত আছে? 180 ডিগ্রি। তাহলে কী করছি, উভয় রাশিকে 2 দিয়ে ভাগ করা হয়েছে। A plus B plus C by 2, এখানেও 2, মানে উভয় রাশিকে 2 দিয়ে ভাগ করেছি। তাহলে দেখো তোমরা, আমি প্রত্যেকটা এ বাই 2 করে দিলাম, এদিকে B plus C by 2 করে দিলাম, আলাদা করে দিলাম, সমান সমান 180কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 90 ডিগ্রি হয়। তাহলে এখানে কি করেছি আমি, এইবার এ বাই 2 যেটা আছে এদিকে নিয়ে চলে গেছে, মাইনাস এ বাই 2 হয়েছে। তাহলে তোমরা দেখো B plus C by 2 সমান সমান 90 ডিগ্রি মাইনাস এ বাই 2, তাই তো? এবারে কী আছে, প্রদত্ত sine B plus C by 2, sine B plus C by 2, তাহলে কী থাকছে sine 90 degree minus A by 2, sine 90 degree minus A by 2 মানে কি কস এ বাই 2 হবে। Sine 90 degree minus A by 2 মানে কি কস এ বাই 2, অর্থাৎ এর যে অ্যান্সার আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে? Cos A by 2, cos A by 2 এর অ্যান্সার হবে। ওকে, পাঁচ দাগের যে অঙ্কটা বলেছে, তো দেখো আমি এইটাকে যোগ করে নিয়েছি, বলেছে 6 7 x 8 y 14 সংখ্যাগুলির গড় 9। তো দেখো আমি প্রথমে যোগ করেছি এটাকে যোগ করে দিয়েছি, ঠিক আছে। 6 প্লাস, এখানে আরেকটা লাইন লেখা উচিত ছিল, এখানে ডাইরেক্ট করেছে যদিও, এখানে একটা লাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। 6 plus 7 plus x plus 8, এদিকে নিয়ে চলে যাচ্ছি, 8 plus y plus plus 14 by কত 9। তো দেখো 7 আর 6 13, 13 আর 8 কত হয় 21, 21 আর 14 কত হয় 35, ঠিক আছে। তো এই যে এইগুলোকে যোগ করে কিন্তু আমি তোমাদের দেখালাম 35 হয়েছে, আর এদিকে এক্স প্লাস ওয়াই যেটা আছে সেটা কিন্তু এই সাইডে বসিয়ে দিয়েছি। তাহলে তোমরা এখানে নজর করে দেখতে পারো যে শর্তানুসারে 35 x plus y by 6 সমান সমান 9। তাহলে কোনাকোনি গুণ করছি, এখানে কোনো কিছু নেই মানে 1। তো কী থাকছে 35 প্লাস এক্স প্লাস ওয়াই সমান সমান 6 নং 54, তাই তো। তাহলে এখানে যদি একটা লাইনও ই করে দিয়েছে, করেনি যদিও, আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে 35 আছে ওইদিকে গেলে কী হবে মাইনাস হয়ে যাবে। তাহলে কী দেখছে এক্স প্লাস ওয়াই সমান সমান 54 মাইনাস 35, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? তাহলে কি দেখছে এক্স প্লাস ওয়াই, এখানে যেটা আমরা নজর করতে পারছি এক্স প্লাস ওয়াই সমান সমান 54 মাইনাস 35, প্লাস 35 ওইদিকে গেলে মাইনাস 35 হবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান কত হবে 19 হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু 19, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার 19। পরের প্রশ্ন কি বলেছে, 6 দাগের অঙ্ক কি বলেছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুর আয়তন বৃদ্ধি পাবে। তো দেখো এই যে অঙ্কটা আছে, অঙ্কটা তোমরা দেখতেই পাচ্ছ যে ব্যাসার্ধ বলেছে প্রথমে, ব্যাসার্ধ আমরা জানি আর দ্বারা প্রকাশ করা হয়, উচ্চতা এইচ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আয়তন কী হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ হবে, ঠিক আছে। এবং যখন আবার বলেছে যে ব্যাসার্ধ আর এবং উচ্চতা 2h বলেছে, এবং তার ক্ষেত্রে কিন্তু একটা আয়তন বের করতে হবে, ঠিক আছে। আমি কি বলছি, এবং শঙ্কুর শতকরা যে বৃদ্ধি আছে সেটা কিন্তু মাল্টিপ্লাই 100 দিয়ে বের করতে হবে। তো দেখো আমি কী করে অঙ্কটা করেছি, আমাদের ছাত্র করিয়েছে। দেখো অঙ্কটা খুব সুন্দর করে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। আমাদের ছাত্র দেবদূত অঙ্কটা করেছে, ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ। এটা লিখবে, একটুখানি লিখবে সাইডে, হ্যাঁ ঘন একক লিখবে, ঘন একক লিখবে, ঠিক আছে। ব্যাসার্ধ আর উচ্চতা বলেছে দ্বিগুণ করতে বলেছে, তাহলে শঙ্কুর আয়তন কী হবে? যদি দ্বিগুণ করা হয় শঙ্কু তার আয়তন কি 1/3 পাই আর স্কোয়ার এইচ মানে কি 2h, তাহলে কি থাকছে 2/3 পাই আর স্কোয়ার এইচ থাকছে, এটা ঘন একক লিখবে, ঘন একক লিখবে, ঠিক আছে। তাহলে শঙ্কুর আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে? আমাদের 2/3 পাই আর স্কোয়ার এইচ থেকে 1/3 পাই আর স্কোয়ার এইচ বাদ দেবে এবং সেই 1/3 পাই আর স্কোয়ার এইচকে দিয়ে ভাগ করতে হবে। তো দেখো 2/3 পাই আর স্কোয়ার এইচ থেকে যদি 1/3 পাই আর স্কোয়ার এইচ বাদ দিই তাহলে কী থাকছে 1/3 পাই আর স্কোয়ার এইচ থাকছে, আর নিচে কী থাকছে 1/3 পাই আর স্কোয়ার এইচ থাকছে। এটা তো কত হচ্ছে মাল্টিপ্লাই তো 100 আমি এখানে বসিয়ে দিয়েছি। তাহলে দেখো এইটা এইটা কেটে গেলে কি থাকছে 100% এর অ্যান্সার হচ্ছে, ওকে 100%। এবার আমি তোমাদের শূন্যস্থানগুলো সলভ করিয়ে দেবো। তোমরা 389 নম্বর পেজটা বের করবে এবং আমাদের দুইয়ের রোমাননের অঙ্ক, ঠিক আছে। তো দেখো দেখতেই পারছো অঙ্কটা কি বলেছে, বলেছে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে, এই একটা বৃত্ত এই একটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করেছে, যে তির্যক যে স্পর্শক আছে এটা কিন্তু তির্যক সাধারণ স্পর্শক, এটা কিন্তু এই যে বাইরের দিকে যেমন এই একটা এই একটা বাইরের দিকে বহিঃস্পর্শ করেছে, মানে কি বাইরের দিকটা, মানে ভিতরের দিকে না, ভিতরের দিকে না, বাইরের দিকে বলেছে, ঠিক আছে। তো এটা পরস্পরকে বহিঃস্পর্শ করেছে। তাহলে এখানে বলেছে তির্যক সাধারণ স্পর্শকের সংখ্যা কটি? তো দেখতেই পারছো যে একটা মাত্র তির্যক স্পর্শক হয়েছে, তির্যক স্পর্শকের সংখ্যা কি আছে একটি হবে, ওকে। পরের প্রশ্ন কি বলেছে আলোচনা করা যাক। তো দেখো আমাদের তিন দাগের যে রোমান টুয়ের যে প্রশ্ন বলেছিল যে সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ সমান, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে ঘনবস্তুটি কী হবে? তো দেখো এই অঙ্কটা কিন্তু আমি জাস্ট তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি, এখানে অ্যান্সার কিন্তু ঘনক হবে। যদি আমরা জানি যে সমকোণী চৌপলের যদি দৈর্ঘ্য, ঠিক আছে, এবং প্রস্থ এবং উচ্চতা সবই যদি সমান হয় সেই ঘনবস্তুর নাম কী হবে? ঘনক হবে। সেই ঘনবস্তুর বিশেষ নাম কি হবে? ঘনক হবে, ওকে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? তিন দাগের প্রশ্ন আলোচনা করা যাক। তিন দাগের প্রশ্ন বলেছে, অঙ্কটা কী ছিল তোমাদের দেখাচ্ছি। অঙ্কটা ছিল যে A is to 2 সমান সমান B is to B is to 5, তাহলে এ এর কত আছে? 50%, হলে বি এর 20%, ঠিক আছে, বি এর 20% আর তাহলে সি এর কত পার্সেন্ট, অঙ্কটা যেটা বলেছে। তো জাস্ট আমি কী করেছি, A by 2 multiply 100 50% পেয়েছি, B by 5 multiply 100 20% পেয়েছি, আর সি বাই 8 বাই 100। যদি আমি প্রত্যেকের সঙ্গে যদি 100 দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবো। তো দেখো বলতে প্রথমে বলেছে 50%, 50% পেয়েছি, তারপর বলেছে 20%, 20% পেয়েছি। তাই তো যদি তাহলে সিকে যদি, আচ্ছা যদি আমি আর দিয়ে যদি ভাগ করি 100কে তাহলে নিশ্চয় ওটা আমি পেয়ে যাব, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর 25/2%, সরি 25/2%। তো এটা একটা সহজ অঙ্ক, খুবই একটা ইজি অঙ্ক, ঠিক আছে, এ তো জানো তোমাদের বইতে আছে। জাস্ট এখানে কি করেছে যে যেমন A is to 2 আছে, 2কে 100 দিয়ে ভাগ করেছে, তো বি is to 5 আছে, বিকে 100 দিয়ে ভাগ করেছে, বিকে মানে কি 5কে 100 দিয়ে ভাগ করেছে, 5কে 100 দিয়ে ভাগ করলে কত হয় 20% হয়, আর 2কে 100 দিয়ে ভাগ করলে কত হবে 50% হবে, যেটা 50% এবং 20% বইতে বলে দিয়েছে। তাহলে সেরকম টাইপের যদি 8কে যদি আমি 100 দিয়ে ভাগ করি তাহলে আমি 25/2% পেয়ে যাবো। তো ইজি একটা অঙ্ক, ওকে। যাই হোক, আমাদের পরের অঙ্ক কী বলেছে, তো দেখো এখানে যে অঙ্কটা বলেছে 1 টাকার 1% এক মাসের সুদ কত হবে। তো এই যে অঙ্কটা আছে আমরা দেখতে পাচ্ছি পি এর মান কিন্তু বলে দিয়েছে 1 টাকা, আর এর মান বলেছে 1%, সময় বলেছে 1 মাস, তাহলে এটাকে বছরে নিয়ে যাও 1/12 বছর, 1/12 বছর, তাই তো। তাহলে আমরা দেখতে পাচ্ছি পি এর মান আছে, আর এর মান আছে, টি এর মান আছে, কার মান নেই, ইন্টারেস্টের মানটা নেই। পি টি আর বাই 100 ফেললেই অঙ্ক হয়ে যায়। তাহলে ইন্টারেস্ট সমান সমান কী আছে, ইন্টারেস্ট সমান সমান আছে P T R by 100। P এর মান কত, পি এর মান 1 আছে, টি এর মান কত আছে 1 আছে, আর এর মান কত আছে 1 আছে, বাই কত আছে, আর টি এর মান কত আছে 1/12 আছে, সরি যেহেতু 12 মাস 1 মাস বলেছে সেটা 12-তে ভাগ হয়েছে, 12টা ভালো করে দিইনি, হ্যাঁ 12 এবার ঠিক আছে, বাই কত 100, তা কত হবে 1/1200, এর অ্যান্সার হবে 1 বাই কত হবে 1200 এর অ্যান্সার হবে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? 1/1200 টাকা এর অ্যান্সার হবে। পরের প্রশ্ন কি আছে? আমাদের পরের অঙ্ক 5 দাগের অঙ্ক, tan 15 degree multiply tan 45 degree multiply tan 60 degree multiply tan 75 degree এর মান কত? তো দেখো অঙ্কটা আমি এখানেই করে দিচ্ছি, আশা করি বুঝতে পারবে। তো দেখো tan 15 degree, এই যে tan 15 degree, ঠিক আছে, বসালাম tan 15 degree, ঠিক আছে, গুণ 15 ডিগ্রি, ঠিকঠাক লেখাটা ভালো বোঝা যাচ্ছে না, হ্যাঁ 15 ডিগ্রি, ওকে 15 ডিগ্রি। আর tan 45 degree মান কত? 1। tan 60 degree মান কত আছে? tan 60 degree মান কত হবে? tan 60 degree মান হচ্ছিল আমাদের √3। আর এখানে গেছে tan 75 degree, তো এটাকে পরিবর্তন করবে, কি পরিবর্তন করবে? tan 90 degree minus 15 degree, ঠিক আছে, 15 ডিগ্রি আছে। এখানে কত আছে? tan 15 degree multiply 1 গুণ √3, তো এটা কী হবে? tan 90 degree minus 15 degree মানে কত হবে? এটা হবে cot 15 degree, কী হবে? cot 15 degree. তো এদিকে tan 15 degree, এদিকে cot 15 degree, তো যে কোনো একটা সাইড পরিবর্তন করলে কিন্তু হয়ে যাবে। ওকে, তো দেখো তোমরা কি করবে, এই যে cot 15 degree এটাকে 1 বাই tan 15 degree করে দাও। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তো দেখো আমরা দেখতে পাচ্ছিলাম যে tan 15 degree ছিল, মাল্টিপ্লাই 1 ছিল, তারপরে √3 ছিল, তারপরে কত ছিল? তারপরে ছিল cot 15 degree ছিল। তা cot 15 degree মানে কি? 1 বাই tan 15 degree. tan 15 degree tan 15 degree কেটে যায়, তাহলে কি থাকছে? 1-এর সঙ্গে √3 মাল্টিপ্লাই করলে কী হবে? √3 এর অ্যান্সার হবে। 1-এর সঙ্গে √3 গুণ করলে কী হবে? এর অ্যান্সার হবে √3। তো যাই হোক, আমাদের পরের অঙ্কটা কী বলেছে? রোমান সিক্সে দুটি ধরনের ওজাইভ এর ছেদবিন্দুর ভুজকে কি বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো এর অ্যান্সার তবে √3, তো জানো তোমরা। তো দেখো এর অ্যান্সার হবে আমাদের কিন্তু দুই ধরনের ওজাইভ ছেদবিন্দুর ভুজকে বলা হয়, অ্যান্সার হবে মধ্যমা বলে, মধ্যমা বলে। ওকে, যাই হোক, আমাদের পরের প্রশ্ন কি আছে? 3 দাগের প্রশ্ন, সত্য মিথ্যা যেগুলো আছে সেগুলো তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। বলেছে নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদের নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম।
তো এই জিনিসটা তোমাদের আমি বোঝাতে বোঝাতে হাঁপিয়ে গেছি, অনেকবার বুঝিয়েছি যে নির্দিষ্ট পরিমাণ টাকা বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম। কি হয় বুঝতে পারছো আমি কি বলছি? সরল সুদের চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম। তো দেখো এটা কিন্তু নির্দিষ্ট পরিমাণে টাকা কোনোদিনও কম হয় না। আমরা জানি যে সবসময় জন্যই এক বছরের ক্ষেত্রে কিন্তু সমান হয়, আর বাকি 2 বছর 3 বছর 4 বছর যাই বলো কিনা সেটা কিন্তু চক্রবৃদ্ধি সুদ কিন্তু সবসময়ের জন্য বেশি হয়। তো যেটা বলেছে তো বুঝতেই পারছো পুরোপুরি সরাসরি কিন্তু অঙ্কটা মিথ্যা আছে। পরের অঙ্ক x square x square plus x plus one সমীকরণের বীজদ্বয় বাস্তব। তো বীজদ্বয় বাস্তব নাকি সেটা তো দেখে মনে হচ্ছে না বীজদ্বয় বাস্তব, মনে হচ্ছে যে অঙ্কটা সত্য নয়, তাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু এক্স, এটাকে বলে এক্স স্কোয়ার, এটাকে কি বলে এ বলে, এটাকে কি বলে এক্সকে বি বলে, আর এটাকে কি বলে ওয়ানকে কি বলে সি বলে, এটা তো তোমরা জানো তাই তো। তাহলে আমরা কি জানি যে এ সমান সমান 1, বি সমান সমান 1, সি সমান সমান 1। ফর্মুলা কি আছে? ফর্মুলা আছে b square minus 4ac is equal to 0। তা বি এর মান কত আছে? 1 আছে, ওয়ানের হোল স্কোয়ার মাইনাস 4 গুণ এর মান কত 1, সি এর মান কত 1। এটা 0 দেওয়ার দরকার নেই, ঠিক আছে, সমান সমান 0 দরকার নেই, এটা এইভাবে থাকুক, ঠিক আছে। তাহলে কি হচ্ছে 1 মাইনাস 4 সমান সমান কী থাকছে? -3 থাকছে। তাহলে এখানে যেটা আমরা নজর করে দেখতে পারছি যে আমরা কি নজর করতে পারছি যে b square minus 4ac, এটা মুছে দিচ্ছি, হ্যাঁ এটা তো হয়ে গেছে। তার মানে এখানে কি দেখতে পাচ্ছি তোমরা ওটা টুকবে, ঠিক আছে, b square minus 4ac, ঠিক আছে, লেস দেন কি আছে 0, 0 যদি হয় তাহলে b square minus 4ac minus 3, এটা কিন্তু less than, okay, less than অর্থাৎ যেহেতু ধনাত্মক। তো এখানে কিন্তু যেটা নজর করতে পারছো যে অঙ্কটার ক্ষেত্রে দেখতেই পারছো সরাসরি কিন্তু অঙ্কটা কিন্তু মিথ্যা আছে, যেটা তোমাদের আমি প্রমাণ করে দিলাম। পরের প্রশ্ন রোমান থ্রিতে, অর্ধবৃত্তস্থ কোণ 91 ডিগ্রি। তো দেখো অর্ধবৃত্তস্থ কোণ কিন্তু কখনো 91 ডিগ্রি হয় না, কত হয়? 90 ডিগ্রি হয়। তার জন্য কী হবে? তার জন্য কিন্তু এটা মিথ্যা হবে। পরের প্রশ্ন, দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9, তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3 হবে। তো দেখো অঙ্কটা তোমাদের আমি প্রমাণ করে দেখাচ্ছি। তো দেখো প্রথম গোলকের ব্যাসার্ধ R1 এবং দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ R2। তো দেখো হাতে লেখা হয়তো বোঝা যাচ্ছে না, আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথম গোলকের ব্যাসার্ধ R1, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ R2। তাহলে প্রথম গোলকের বক্রতলের ক্ষেত্রফল 4 পাই r² 1, আর দ্বিতীয় গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে? 4 পাই r² 2। তাহলে শর্ত অনুসারে ফেলেছি 4 pi r² 1 by 4 pi r² 2 সমান সমান 4/9। তাহলে এটা না করলেও চলে, ঠিক আছে, ডাইরেক্ট করে দিতে পারো। তাহলে এই যে 4 পাই 4 পাই কেটে গেলে কী থাকছে? R1 by R2। এই যে স্কোয়ারগুলো আছে, স্কোয়ারটা কী করছে এখানে কি রুট হয়ে গেছে। তা R1 by R2 সমান সমান কী থাকছে? 2/3। কী থাকছে? 2/3 থাকছে। তো তাহলে কী থাকছে? R1 is to R2 সমান সমান কী থাকছে? 2:3 থাকছে এর অ্যান্সার। ওকে, তো দেখো দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9, তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3 হবে, অর্থাৎ এটা কি আছে? সত্য আছে। ওকে, যেটা আমি একটু আগে বোঝালাম। আমাদের ঠিক পরের অঙ্ক 5 দাগের অঙ্ক কি বলেছে? কস, হ্যাঁ কি বলেছে? Cos 0 degree, cos 1 degree, cos 2 degree, cos 3 degree, cos 90 degree এর মান। তো দেখো এই যে যে অঙ্কটা আছে এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা আছে, কারণ তোমাদের দেখাচ্ছি আমি এখানে আমাদের দেবদূত অঙ্কটা করেছে, ছেলেটা হাওড়াতে থাকে, পাঠিয়েছে আমাকে অঙ্কগুলো করে। তো দেখো cos 0 degree, cos 1 degree, cos 2 degree, cos 3 degree multiply cos 90 degree. তা cos 90 degree মান তো 0, জিরোর সঙ্গে যদি টোটালটা গুণ করো তো জিরোই হবে। অঙ্ক অত করার দরকার কী আছে? তুমি দেখতেই পারছো যে cos 90 degree মান কত হচ্ছে? 0 আছে। এই জিরোর সঙ্গে সব কটাকে যদি গুণ করো তো জিরোই হবে। যদি cos 90 degree জায়গায় যদি অন্য কিছু থাকতো তাহলে সেখানে একটু অঙ্কগুলো করতে একটু সমস্যা হতো, বাট এটা দেখেই তো বোঝা যাচ্ছে যে অঙ্কটা জিরো হবে। ওকে, আমাদের পরের অঙ্ক, নেক্সট অঙ্ক। তো দেখো একটু ই করে দিচ্ছি, হ্যাঁ এবার বোঝা যাবে। 6 দাগের অঙ্ক, 4 5 6 7 6 7 5 4 5 4 5 6, সংখ্যাগুরু মান 5। তো দেখো 5 কবার আছে, একবার, দুবার, তিনবার, চারবার। 5 কবার আছে? 5 আছে, চারবার আছে, ঠিক আছে। অপর দিকে দেখো 4 কবার আছে, 4, একবার, দুবার, তিনবার, 4 কবার আছে, তিনবার আছে। আর 5 কবার ছিল, একবার ছিল, দুবার ছিল, তিনবার ছিল, চারবার ছিল, ঠিক আছে। তাহলে দেখো বাকি যে 7 আছে, 7 কবার, একবার, দুবার। তো তোমরা দেখতেই পারছো যে সব থেকে বেশি বার আছে 5 আছে, সব থেকে বেশি 5 আছে, চারবার আছে। তার জন্য অ্যান্সার হবে সংখ্যাগুরু মান 5, অর্থাৎ সত্য, ঠিক আছে। পরের অঙ্ক কি আছে? তো দেখো ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু 4 দাগের অঙ্কগুলো কিন্তু আমি পরে করে দেবো, ঠিক আছে। 4 দাগের অঙ্কটা আমি অন্য কোনো একদিন ভিডিওতে করে দেবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে আপলোড করতে অনেকটা মুশকিল হয়ে যাবে, তার জন্য তোমাদের আমি ভিডিওগুলো তোকে এর ভিতর থেকে অঙ্কগুলো বলছি কোনগুলো ইম্পর্টেন্ট। তো দেখো যে অঙ্কগুলো রাইট মারা আছে সেই অঙ্কগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কগুলো আমি আগামী দিন সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।